আজকে পঁচিশে ডিসেম্বর, তোমাদের সবার খুব ভালো কাটুক। আর আমার কাটছে একদম বিখ্যাত, কারণ মানি নেই, তাই পঁচিশে ডিসেম্বর একটা বড় দেখে কেকও আনতে পারিনি।
টাকা ইনকাম হচ্ছে, সেই টাকায় সংসার চলছে না। বাজারে গেছিলাম, মাছ নেব, পঞ্চাশ টাকা বাজেট ছিল আমার। বাজারে গেলে মোটামুটি আমাকে দেড়শো টাকা দুশো টাকা মাছ গচিয়ে দেবে।
এইসব ভালো মানুষের জন্য আমরা মাছ মাংস একটু হলেও খেতে পারি, পয়সা তো থাকে না, মাসের শেষে একেবারে মাইনে পেলে দেবো আর কি। যে মাছ নেব একশো টাকা দিয়ে সম্ভব নয়। মাছ নিয়েছি সেটা তোমাদের দেখাবো। মাছ এখন স্নান করতে গেছে, সাবান মাখতে গেছে, মাছটা ভালো করে পরিষ্কার হয়ে আসুক, তারপর দেখাচ্ছি কি মাছ আমাকে দিয়েছে এবং আমি নিয়ে এসেছি।
মাছ নিয়েছি, সঙ্গে কলমি শাক নিয়েছি। তো আজকে দুপুরে লাঞ্চ সেটাই করব, মাছের ঝাল হবে পাতলা পাতলা করে, আর শাক ভাজা।
এটা হচ্ছে ভেটকি মাছ, ভেটকি না ভোলা জানি না। আর এখানে রয়েছে, এটাকে খয়রা ইলিশ বলে, বাচ্চা ইলিশ। আর এখানে হচ্ছে এই শাক।